পেনাল্টি কিক মারার জন্য আমাদের একাডেমি প্লেয়ার রাহিম যাইতেছে, দেখেন কেমন কিকটা, অসাধারণ একটা কিক করছে, পেনাল্টি কিক, সেরকম একটা সেলিব্রেশন দিয়েছে রাহিম CR7। আর সেভ করার জন্য যাইতেছে আমার একাডেমি প্লেয়ার রবিউল, কেআরসি স্কুলে ক্যাপ্টেন রবিউল। দেখা যাক কি হয়। ও, গোল সেভ দিতে পারেনি। দেখা যাক আর কি হয়। কেএসকে স্কুলে আরেকজন ছাত্র যাইতেছে পেনাল্টি কিক করার জন্য। দেখা যাক ও কোনো মিস করে কিনা। আশা করি মিস করবে না, ভালো একটা পেনাল্টি মারবে ও। দেখেন আপনারা সবাই, সাবাস, সেরকম একটা গোল করছে। এখন আমার গোলকিপার রবিউল, দেখেন একাডেমি প্লেয়ার কি করে, একটা সেভ দিতে পারে কিনা দেখা যাক। মনে হচ্ছে সেভ দিবে। ওরে অসাধারণ, অসাধারণ সেভ দিয়েছে রবিউল, অসাধারণ। আমার খুব ভালো লাগতেছে আজকে কেআরসি স্কুল ফাইনালে উঠে গেছে একমাত্র রবিউলের কারণে। কেআরসি স্কুল আরেকজন যাইতেছে পেনাল্টি কিক করার জন্য। অসাধারণ গোল করছে, অসাধারণ। আসলে আমার অনেক ভালো লাগতেছে আজকে ওদের খেলা দেখে। একাডেমি প্লেয়ার শুধু তিনজন প্লেয়ার খেলতেছে কেআরসি স্কুলে, একজন রবিউল আর রাহিম আর একটা আলবিন। দেখা যায় এটা কোনো সেভ দিতে পারে কিনা রবিউল, কি কি হয়। ও সেভ দিতে পারেনি। ওরে বাবা, কেআরসি স্কুলের আরেকজন যাচ্ছে খেলোয়াড়, এটা গোল হলে ওরা মোটামুটি এগিয়ে যাবে। অসাধারণ, অসাধারণ মারছে ও, অসাধারণ পেনাল্টি মারছে। সেভ করার জন্য যাইতেছে, দেখা যাক রবিউল কি করে। আসলে কেআর স্কুলে ফাইনাল উঠা একমাত্র রবিউলের কারণে। দেখা যাক রবিউল কি করে। ওরে রবিউল, সেরা, সেরা, সেরা একটা সেভ দি, দুইটা পরপর দুইটা সেভ দিছে রবিউল। আজকে আমার অনেক খুশি লাগতেছে। আমার একাডেমি প্লেয়ার তিনজন খেলতেছে কেআর স্কুলে, অ্যালবিন আর রাহিম আর রবিউল ক্যাপ্টেন। সবাইকে ধন্যবাদ।